বড় নিয়ে বেরোবার পারলিস না।
সম্মানিত দর্শক, এখন আমরা গরু ও কুকুর ছানার ভালোবাসা দেখব। তারা অনেক বন্ধু, তারা সবসময় ভালোবেসে থাকে। তো আপনারা দেখেন কি হবে।
আজকে আর বাঁশি বাজবো না আগুনের।
তাদের দেখেন শেষে কি পরিস্থিতি হয়। আহা কেমনে রাখি বান্ধিয়া, এই মন রে বলে রান্দিয়া, তুমি কাছে কি বা দূরে গেলে যাব মরিয়া, পরান যাই চলিয়া রে। ইবলি বিলি বিলি।
তোরে কিছু বলি রে, হ্যাঁ তুই রে। হ্যাঁ।
হাই, আমি এই মুহূর্তে আপনাদের সামনে ব্লগ নিয়ে আসছি। আপনাদের কাছে ব্লগটা কেমন লাগছে তা কমেন্ট আমাকে জানাবেন। আজকের ব্লগটি আপনাদের মাঝে শেয়ার করবেন। এখন শুরু হোক।